Hello guys, welcome back to my channel. বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা কোথায় আছি? আমরা যেখানে আছি সেখানে ভীষণ বৃষ্টি হচ্ছে আজকে। বৃষ্টির জন্য প্রত্যেকটা কোম্পানি ছুটি, প্রত্যেকটা স্কুল ছুটি, সব বাচ্চারা আজকে বাড়িতে, রুমে। বাচ্চারা বলুন, বড়রা বলুন, সবাই প্রত্যেকেই আজকে রুমে আছে। খুব মজা হচ্ছে, অনেক দিন পর বৃষ্টি হলো। দেখুন বাইরের ওয়েদারটা, এখনও একভাবে বৃষ্টি হচ্ছে। এই দেখুন বাচ্চারা সব বাইরে বেরিয়ে বৃষ্টিতে ভিজছে। খুব মজা হচ্ছে আজকে, সবাই রুমে, যার যার রুমে তারা খুব মজা করছে আজকে। তেমন হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে আজকে। দেখুন কেমন বৃষ্টি পড়ছে। এটা হচ্ছে আমার রুমের নিচে পোর্শনটা। ওই দেখুন পায়রারাও খুব মজা করছে। ওরে বাবা রে।